বিভিন্ন মসজিদগুলোতে অমুসলিমেরা, আমরা হিন্দু ভাই বোনদেরকে দেখেছি তারা অমুসলিমেরা মসজিদে এসে আশ্রয় নিয়েছেন। আলহামদুলিল্লাহ আমরা যেভাবে ভালোবাসা দেখিয়ে যাচ্ছি, যেভাবে আমাদের ভালোবাসার হাত প্রসারিত করেছি, আলহামদুলিল্লাহ এই দুর্যোগ কাটিয়ে অচিরে আল্লাহ তাআলা চাইলে আমরা স্বাভাবিক পরিস্থিতিতে ফিরে আসবো ইনশাআল্লাহ।
ভাই আস্তে আস্তে গাড়িটা চালাবেন, আর রাস্তাঘাটে যে সমস্ত ভাইরা আছেন, আমরা আপনাদের মেহমান, আমাদেরকে একটু যাওয়ার পরিবেশ তৈরি করে দেবেন। যে সমস্ত ভাইরা রাস্তায় দাঁড়িয়ে আছেন আমাদেরকে একটু যাওয়ার সুযোগ করে দেবেন, আমরা আপনাদের মেহমান, আমাদেরকে একটু যাওয়ার সুযোগ করে দেবেন, সুন্দরভাবে যাবেন। জি জি, আমাদের যে ভাইয়েরা এসেছেন, অনেকে পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। আমরা আজকে এই ফেনীতে সোনাগাজী থানায় এসেছিলাম, আমরা নিজের চোখে সব বিষয়গুলো দেখলাম। আসলে এখানে বন্যার পানি এমন ভাবে এসেছে, কয়েকদিন আগে আরো অনেক বেশি পানি। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ পাক যেন রহম করেন, অতি দ্রুত এই বন্যা থেকে এই ফেনীবাসী সহ নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর সমস্ত এলাকার মানুষকে আল্লাহ পাক যেন হেফাজত করেন। সকলে বলুন আমিন। আমরা ভাইদের এই দুঃখ দুর্দশা দেখে অনেক কষ্ট পেয়েছি। যারা বিভিন্ন এলাকা থেকে আসতেছেন, বিশেষ করে ঔষধ নিয়ে আসবেন, ঔষধ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
এই গাড়ি আস্তে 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 এই গাড়িটা আমরা
সম্মানিত দেশ ও প্রবাসী প্রিয় ভাইরা, আপনারা যারা আমাদের প্রোগ্রামটি দেখছেন, আমরা বর্তমানে অবস্থান করছি বাংলাদেশের
আস্তে আস্তে ভাইয়া, তো তাড়াহুড়ো করবেন না।
একটি স্বনামধন্য জেলা ফেনী জেলায়, যে জেলাতে প্রায় 30 লক্ষ মানুষ পানিবন্দী হয়ে তারা একেবারে নিরুপায় হয়ে তারা অসহায়ের মধ্যে পড়ে গিয়েছে। তো তাদেরকে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে সারা বাংলাদেশের বিভিন্ন সংস্থা, বিভিন্ন সংগঠন তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তারই ধারাবাহিকতায় আমরাও বগুড়া থেকে কিছু ওলামায়ে কেরাম আমরা এই ফেনীবাসীদের সাথে, এই দুস্থ মানুষের পাশে, এই অসহায় মানুষের পাশে দাঁড়াতে আমরা এখানে এসেছি। আপনারা যেটা লক্ষ্য করেছেন, আপনারা দেখছেন যে এই যে মানুষগুলো ছুটে আসতেছে বিভিন্ন মাদ্রাসায় একেবারে পানিবন্দী, বিশেষ করে মাদ্রাসার একেবারে দুইতলা মাদ্রাসা হলে একতলা একেবারে একদম ডুবে গিয়েছে। আমরা সেখানে মাদ্রাসার ছাত্রদেরকে গিয়ে আমরা সেখানে তাদেরকে আমরা সহযোগিতা আমরা করেছি। এরপরে পাশাপাশি কিছু মানুষ আশ্রয় কেন্দ্রে আছে, যারা বিভিন্ন গ্রামের মধ্যে থাকতো, তারা এসে আশ্রয় নিয়েছে, বাড়িঘর ডুবে শেষ হয়ে গেছে। এই আশ্রয় কেন্দ্রে এসে আমরা তাদেরকে সহযোগিতা করছি। তো আমি উদাত্ত আহ্বান জানাবো, বাংলাদেশে এখনো যারা আছেন, যারা এখনো সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন নাই, আপনারা অতি দ্রুত আপনারা ফেনীতে আসেন। বিশেষ করে ফেনী সহ আরো পার্শ্ববর্তী যেগুলো জেলা আছে, বিশেষ করে লক্ষ্মীপুর জেলা আছে, এরপর নোয়াখালী জেলা আছে, এই জেলাগুলোতে মানুষ একটু কম যাচ্ছে। আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, অনুরোধ করব, আপনারা ফেনীতে আলহামদুলিল্লাহ হয়ে গেছে পর্যাপ্ত পরিমাণ সেখানে সহযোগিতা তারা পেয়েছে। আপনারা যারা আসবেন, আপনারা নোয়াখালীতে আসবেন এবং লক্ষ্মীপুরে এসে তাদেরকে সহযোগিতা করবেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়ে আল্লাহ সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করেন।
ভাই, গাড়িটা সাইড করবো। ভাই, সাইডে, ভাই, একটু সাইডে, ভাই। ভাই, কথা না বলে একটু সাইডে ভাই, একটু সাইডে ভাই। সবাই একটু দ্রুত যাই, কথা না বলে। ক্লিয়ার হচ্ছে, ক্লিয়ার হচ্ছে, আরেকটু ঢুকতে হবে তো।
ভাই মাছ দিবেন?
তোমাকে আমি বারবার বলছি কোবা না, তুমি আর না না কবার দাও কেন? আমি ভিডিও
আসেন ভাই, আসেন।
মোমবাতি আছে, আছে মোমবাতি। আরো নিয়ে আসে,
সামনে নিয়ে আসো, তোমরা সামনে নিয়ে আসো, তোমরা সামনে নিয়ে আসো।
মোমবাতি আছে।